चुनाव जीतने का बाद हमारा देश में जितना भी उसामा बिन लादेन है, सबको एक एक करके हमें खत्म करना है।
আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, কোনো একজন রানিং মুখ্যমন্ত্রী, মানে বর্তমানও সে মুখ্যমন্ত্রী, সে মুখ্যমন্ত্রী থাকা অবস্থায় তার এই ধরনের ভাষা হয়তো শোভা পায় না। আমি কার কথা বলছি আপনারা নিশ্চয় জানেন, তিনি হচ্ছেন আমাদের আসামের প্রাণপ্রিয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিস্ব শর্মা। তাকে নিয়ে আজকে ভিডিও বানানোর মূল উদ্দেশ্য হলো, ইদানিং উনি যে কথাগুলো বলা শুরু করেছে তা শুনলে কিন্তু আগেই যাই বলুক, কিন্তু এখন যে কথাগুলো বলছে সেগুলো আর তার মানে সহ্য করার সীমার মধ্যে নেই। কারণ ইনি আসামে কিছুদিন আগে একটা কথা বলেছিলেন যে তিনি মিয়া মুসলমান, যারা বাংলা ভাষায় কথা বলে মুসলমান মানুষ, তাদের বিরুদ্ধে সে যুদ্ধ ঘোষণা করেছে, আর সে মুখ্যমন্ত্রী থাকা অবস্থায় তাদেরকে শান্তিতে থাকতে দেবে না, অত্যাচার করবেই। চিন্তা করে দেখেন, একজন রানিং মুখ্যমন্ত্রী, একজন আসামের অভিভাবক হয়ে, একটা রাজ্যের অভিভাবক হয়ে এই কথাগুলো বলছে। তারপরেও আমাদের কিছু মানুষ তাকে স্যালুট জানায়, সেটা ভিন্ন বিষয়। তবে বিহারে গিয়ে, বিহারে তিনি এনডিএর স্টার প্রচারক হয়ে তিনি বিহারে গিয়ে, কিন্তু বিজেপি দলের থেকে তাকে কোনো ধরনের রেসপন্স দেয়নি। শেষমেশ তিনি জেডিইউ এর প্রার্থীর হয়ে তিনি নির্বাচনী প্রচার চালিয়েছেন। সেখানে ওসামা নামের একজন প্রার্থীর বিরুদ্ধে তিনি এরূপ মন্তব্য করেছেন যেগুলো শুনলে আপনারও চোখ কপালে উঠে যাবে, যে উসামাদেরকে, মানে বিশেষ করে তিনি মুসলমান মুসলমান বলে সে কথাগুলো বলেছেন যে উসামাদেরকে খতম করে দিতে হবে। খতম মানে কি? আমরা খতম বলতে বুঝি যে একটা মানুষকে খতম করা মানে ওকে শেষ করে দেওয়া। উনি ডাইরেক্ট এই শব্দটাই ব্যবহার করেছে। আপনাদেরকে সেই ভিডিওটা আমি দেখাবো, তার আগে বলে নেই, উনি যে কথাগুলো বলেছে সেগুলোর মিনিং কিন্তু আপনাদেরকে কেউ বলবে না। তবে আসুন আগে সেই ভিডিওটি দেখে নেই উনি কি বলেছেন, আসেন দেখে নেই।
लेकिन मुझे बताया गया कि रघुनाथपुर में राम लक्ष्मण सीता तो बहुत है, लेकिन साथ में ओसामा भी है। तो मैंने खबर किया कि ये ओसामा क्या है, क्या ओसामा बिन लादेन का दोबारा जन्म नहीं हुआ? तो बोलो नहीं, ये भी एक ओसामा है। जो ओसामा मतलब वो बड़ा ओसामा बिन लादेन नहीं है, लेकिन छोटे रूप में वो भी ऐसा ही है। तो मेरा पहले यही चिंतन आया कि चुनाव जीतने का बाद हमारा देश में जितना भी ओसामा बिन लादेन है, सबको एक एक करके हमें खत्म करना है, जितना भी ओसामा बिन लादेन है। इसलिए हमारा देश राम का देश है, हमारा देश भगवान श्री कृष्ण का देश है, हमारा देश मां सीता का देश है। ये देश कभी भी ओसामा बिन लादेन का हो ही नहीं हो सकता है, हो ही नहीं हो सकता है। यहाँ में जो छोटे मोटे ओसामा चुनाव लड़े हैं, मेरा विश्वास है भाई विकास जी इसको निपट लेगा। लेगा कि नहीं निपट लेगा? जीतेगा कि नहीं भाई विकास जी? जितवाना है कि नहीं जितवाना है? आप लोगों को देखिए, छोटे ही हो लेकिन वो ओसामा है। और उनका पिता का नाम क्या थे? शहाबुद्दीन थे। अगर ये ओसामा को इधर ही आप खत्म नहीं कर देगा तो पूरा बिहार तक जाएगा और बाद में देश का भी कोने कोने वो निकाल पड़ेगा। तो इसीलिए रघुनाथपुर का ये जिम्मेदारी है, ये जो छोटे ओसामा आपका सामने है, ये छोटे ओसामा को यही चुनाव में हमें खत्म कर देना चाहिए। मैं ठीक बोल रहा हूं कि नहीं बोल रहा हूं? आप लोग खत्म करेगा कि नहीं करेगा? तीर में वोट डालेगा कि नहीं डालेगा? तीर में वोट डालना है और ओसामा को हमें खत्म।
আপনারা দেখলেন সেখানে উনি বলছেন যে ওসামাদেরকে একেবারে শেষ করে দিতে হবে, না হলে এরা সারা দেশে তারা ছড়িয়ে পড়বে। একটা প্রশ্ন আপনাদের কাছে, এই দেশটা একটা সময় মুসলমানরা কিন্তু শাসন করেছিল। বাবর বলেন, ঔরঙ্গজেব বলেন, বা তার মানে কমসে কম কয়েকশো বছর মুসলমানরা শাসন করেছিল। এরপর ইংরেজদের এন্ট্রি হলো, তারপর আবার দেশ স্বাধীন হলো। আর স্বাধীনতার সময় কিন্তু হিন্দু মুসলিম উভয় পক্ষে মিলেই কিন্তু স্বাধীন করেছে দেশ। আর সবচেয়ে বেশি যদি শহীদ হয়ে থাকে তারা কিন্তু মুসলিম মানুষ। আমার এই ভিডিওটি ভালো লাগে থাকলে একটি লাইক করে দেবেন আর কমেন্ট করে আপনার মন্তব্য জানান। আর হ্যাঁ, নতুন হয়ে থাকলে আমার চ্যানেলকে